একজন জার্নালিস্ট এসে আমার ধরলো মাইক্রোফোন সামনে দিয়ে সে খুব ক্ষেপে আছে তার জার্নালিস্টের ভাবসাপ দেখে মনে হলো যে খুব ক্ষেপে আছে আমার পরে তুমি নাকি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হইতে যেতেছো তার প্রথম প্রশ্ন তা আমি সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ তাই তো তুমি ইয়ে পরে নাই ফাইন্যান্সিয়াল টাইমস পরে নেই গতকাল ফাইন্যান্সিয়াল টাইমস এর ফার্স্ট পেজে ছিল সেটা আসলে ছিল যে ইউনস বিং কনসিডার প্রাইম ওয়ার্ল্ড ব্যাংক প্রেসিডেন্ট তুমি দেখো না তুমি তো ছিল বলে হ্যাঁ সেজন্য তো তোমাকে জিজ্ঞেস করতেছি তা আমার কী কী জিজ্ঞেস করবে তো বলেছো তো কনসিডার তো কনসিডার করলেই হলে তুমি ওয়ার্ল্ড ব্যাঙ্কের প্রেসিডেন্ট হয়ে চালাতে পারবে এটা আমি দিয়ে দেখো চালাতে পারি কি না পারি সেটা ভিন্ন ব্যাপার থাকবে প্রথম কথা হলো তুমি প্রেসিডেন্ট হয়ে করবে কি তোমার কী প্ল্যান প্রোগ্রাম তুমি বলছো কাউকে তা আমি তো বলিনি এখনো কথাটা আমার কাছে আসে নাই বলে বলি নি তুমি যখন জিজ্ঞেস করতে তোমাকে বলি কী বলবে আমি যে আমি ওয়ার্ল্ড ব্যাঙ্কের প্রেসিডেন্ট হলে ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার প্রথমে আমি ঢাকায় নিয়ে যাব এটা আমার প্রথম কাজ সে আরও কৃপা কাজ বলে কি সে তার দুঃসাহস ওয়ার্ল্ড ব্যাঙ্কের ওয়ার্ল্ড ব্যাঙ্ক ওয়াশিংটনের বিরাট এক জিনিস সেখান থেকে নিয়ে ঢাকায় নিয়ে যাব বল ঢাকায় নিয়ে করবে এটাকে সেখানে লোক পাবে না জন পাবে না এটা চালানোর জন্য তো লোক বাড়বে এই ওয়ার্ল্ড ব্যাঙ্কের এই একটা লোক সেখানে যাবে না তারা যেই জীবনে অভ্যস্ত সেই জীবনে ওয়ার্ল্ড ব্যাঙ্ক ওখানে পাবে না সেখানে একটা লোক ওখানে যাবে না হ্যাঁ আমাদের তো আমার চালাকি আমি চাই যে তারা না যাক কারণ তারা তো দারিদ্র নিরসন করতে পারতেছে না কাজে আমি এমন জায়গায় নিয়ে যাব যারা দারিদ্র সম্বন্ধে বোঝে সেখানে থাকবে কাজে ওই লোক নিজে চলে গেলে তো আমি বেঁচে গেলাম সে আরও খেবে আমি যতই বলি সে খেপতে থাকে বলে তাহলে ওদের যারা যাবে তারা তাদের ছেলে মেয়ে লেখাপড়া কোথায় শিক্ষক হবে আমি সেই জন্যই তো ঢাকায় নিয়ে যাচ্ছি তার ছেলে মেয়ে লেখাপড়ার ব্যবস্থা করতে হবে সুস্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে আবহাওয়া পরিষ্কার করতে হবে এখানে তো তার সব তৈরি আছে এখানে কারো কিছু করতে হচ্ছে না ওখানে তৈরি করতে হবে করতে গিয়ে সে শিখবে যে কী করে এবং গরিবদের সঙ্গে যারা বসবাস করতে পারে এমন লোক আসবে ওখানে চাকরি করতে আমি তো যারা পারে না তাদেরকে নিয়ে যেতে চাচ্ছি না বলে তোমাকে দিয়ে করছ হবে না ওয়ার্ল্ড ব্যাঙ্ক টার্ল্ড ব্যাঙ্কগুলো সব নষ্ট করে দেবে তুমি এই ঢাকায় দিয়ে যাবে আমি আগে বানিয়ে দেখো তারপরে কী হয় দেখবে তুমি কীরকম তার মাথার মধ্যে সে সেই রিপোর্টটা করবো সেখানে আমেরিকাতে